ছিয়াশির যে আর প্রজন্ম বা তাদের পরিবারেরই আমিও একজন সদস্য। আসলে আমরা যে আজ এসএসসির চল্লিশ বছর পাশ করার কোথা দিয়ে পেরিয়ে গেছে এটা আমি ভাবতেও পারি না। মনে হয় আমি কেবল স্কুলে এখনও মনে হয় যে দু এক বছর আগে বের হইলাম, আমার কাছে এরকমই মনে হয়। এটা আসলেই আমাদের এটা ছিয়াশিয়ানরা যখন একত্রিত হই নিজেকে গর্বিত মনে হয়, মনে হয় যে আমরা সেই আগেই ইয়াং যা স্কুলের লাইফেই আমরা আছি। আর যারা আজকে এই অনুষ্ঠান আয়োজন করছে, আয়োজক সকলকেই আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং যারা আজকে আয়োজন করছে তাদের কাছে আমার আরেকটু চাওয়ার একটি পাওয়া, তা হলো পরবর্তীতে যেন আবারও আমরা তাদের পাই, এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে একত্রিত পাই।
যে আমার ব্যাটসম্যানরা উদ্যোগ নিয়ে যে অনুষ্ঠানটা আয়োজন করছে, তাতে আর শিক্ষকদের নিয়ে আমি এত খুশি হয়েছি ব্যাটসম্যানদের নিয়ে, যা ভাষা প্রকাশ করা যায় না। আসলে বলতে গেলে অনেক কিছু আসে, কান্নাই আসে ধরা গেলি। চল্লিশটা বছর পর আমার ব্যাটসম্যানদের খুঁজে পাইছি, স্যারদের হারাইছি, আমার যে খুব কান্না আসতেছে। আসলে এই ব্যাচটা যে আমরা পরবর্তী দুই বছর তিন বছর পরে যে আবার একটা করতে পারি, আমার মনটা খুব ভালো লাগতো।
এই ব্যাচে অংশগ্রহণ করতে এসে আমি খুবই সন্তুষ্ট।
আমি এই অনুষ্ঠানে আইসা খুবই আনন্দিত, খুবই গর্বিত এবং এই অনুষ্ঠান যদি আরও আগে করতো আরও ভালো হইতো। এখন বর্তমান যা করছে আরও ভবিষ্যতে করবো এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি।
ছিয়াশি এসএসসি পরীক্ষার্থীরা যে আয়োজনটা করেছে, যে মিলনের পথ তৈরি করেছে, এর জন্য আমি খুবই সন্তুষ্ট, আমি খুবই আনন্দিত। আর আমি যে ওদের সামনে আসতে পারছি এজন্য আমি নিজেও মনে খুবই আনন্দিত। আমি অসুস্থ মনে, তারপরে আমি ওদের কথা শুনে আসছি। ওরা খুব ভালো একটা ব্যাচ ছিল, সুন্দর একটা ব্যাচ ছিল। সব দিক দিয়ে মানুষের একদিক দিয়ে একদিক অশান্তি থেকে ওদের ওই ব্যাচের মধ্যে কোনো অশান্তির কোনো ছেলে ছিল না, কোনো ই ছিল না। এত ভালো একটা ব্যাচ ছিল। আমি আজকে ওদেরকে পাইছি, আমি খুবই আনন্দিত ওদেরকে পাইয়া। ওদের অনেকের সাথে আমার কথাবার্তা হয়েছে, আমার মনে হয় আমি ওদেরকে ছেড়ে যাইতে পারবো না, এইরকম আমার একটা পরিস্থিতি হয়েছে। এত ভালোবাসতাম ওদেরকে আমি। রাস্তাঘাটে চলতে ফিরতে সবসময় আমি চোখের নজরে রাখতাম, যতটুকু পারছি আমি রাখার চেষ্টা করছি ওদেরকে আমি।
এইভাবে যে দেখা সাক্ষাৎ হবে জীবনেও ভাবি নেই। আল্লাহ যে সবার সাথে দেখা সাক্ষাৎ করাইলো, এর জন্য হাজার শুকরিয়া আল্লাহর কাছে।
ছোটবেলার স্কুলের স্মৃতিগুলো মনে পড়ে না এখন?
হ্যাঁ, স্মৃতিগুলো অবশ্যই মনে পড়ে।
এই অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না যে মানে কতটা আমরা মানে আনন্দিত হচ্ছি। চল্লিশ বছর পর এই পুরাতন বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ, তারপরে যে স্যাররা তো নাই, তাও দু একজন যা আছে, তারপর বিশেষ করে এই স্কুল প্রাঙ্গণটা দেখলাম, সেই অনুভূতি মানে অন্যরকম একটা ই।
মানে আবেগ আপ্লুত হয়ে গেছি আমরা, যে সবার সাথে দেখা সাক্ষাৎ হইলো, কথা হইলো, খুব ভালো লাগছে আর কি।
আমরা এই স্কুলে স্যার বলতেছিল যে আগে কাতুলিতে আমাদের উত্তর এলাকা থেকে আসতো না, হঠাৎ আমাদের ব্যাচটা এনে, আমাদের ব্যাচটা অনেক নাম করা একটা ব্যাচ ছিল। আমরা ওই দিক থেকে বারো তেরো জন মেয়ে ছিলাম, আসতাম, ছেলেরা আসতো। তো এই স্কুল এইদিকে আগে কোনো দিন আসা হয়নি। প্রথম ক্লাস নাইনে যখন এই স্কুল আসলাম তখন অনেক দূর মনে হইতো, কিন্তু যখন স্যাররা আরও বন্ধুবান্ধব সবাই একসাথে ওই এলাকা থেকে আমরা অনেকেই এসেছিলাম, সবাই যে আসতাম তখন আর রাস্তা দূর মনে হতো না, কথা বলতে বলতে গল্প করে যাইতাম। আর এই স্কুলে ওই সময়কার স্যারদের আন্তরিকতা, তাদের ভালোবাসা, তাদের স্নেহ এতটাই আমাদেরকে মুগ্ধ করেছিল যে আমরা আমাদের বাবা মা ফ্যামিলিকেও স্যারদের কাছে ই হয়ে গেছিলাম, ভুলে যাইতাম যে স্যাররাই মনে হয় আমাদেরকে তাদের চেয়ে বেশি ভালোবাসতেছে।